কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ভানুকুমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বক্সিরহাট বাজারের মারোয়ারিপট্টি এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় কাপড়ের দোকান ও সেলুন সহ ষাটটি দোকানঘর। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ ও বক্সিরহাট দমকল কেন্দ্রের তিনটি ইঞ্জিন। দীর্ঘ প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে ষাটটি দোকানঘরের সমস্তটাই পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
গতকাল গভীর রাত্রে বক্সিরহাট মারোয়ারি পট্টিতে শিব শিবগঞ্জ বাজারে হ্যাঁ নয় থেকে দশটা দোকান, হ্যাঁ কীভাবে আগুন লাগলো, হ্যাঁ সেটাকে আমরা ছিলাম না অত রাত্রি, পথ চলতি রাস্তা লোকেরা তখন চিল্লাহাল্লা করার ব্যাপারে তখন ফায়ার ব্রিগেড আসলো। হ্যাঁ তিনটে ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণ করলো, কিন্তু ফায়ার ব্রিগেড আসা অবধি তার আগেই তো মোটামুটি ঘরগুলো সব, হ্যাঁ মালপত্র যা ছিল দোকানে সব শেষ, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা প্রশাসনের কাছে দ্বাদশ দ্বারস্থ হয়েছি, তারা বিষয়টি দেখুক কীভাবে আগুন লেগলো, হ্যাঁ খতিয়ে দেখা হোক। আর আমরা ব্যবসায়ীদের পাশে আছি, দেখি এটা কতদূর কী করা যায়।
দেখি পুরোটাই আগুন ধরে গেছে।
তারপর?
তারপরে ফায়ার ব্রিগেড আসছে, পুলিশ প্রশাসন সবাই আসছিল, তাও রক্ষা করতে পারেনি।
আচ্ছা, কতক্ষণ অবধি আগুন জ্বলে?
প্রায় দু ঘন্টা অবধি।
কয়েক কতগুলো দোকান পুড়ে গেছে?
হ্যাঁ, নয়টা দোকান পড়ে গেছে পার্টি অফিস সহ।
কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে? পাশের শহর। ফায়ার ব্রিগেড অনেক চেষ্টা করে।
অনেক চেষ্টা করেছে কিন্তু কাজ হয়নি। তিনটা ফায়ার ব্রিগেড আসছে।
আসাম থেকে আসছে?
না না,
তিনটা ফায়ার ব্রিগেড এসছে। তো কত টাকার ক্ষতি হয়েছে? আপনার কি দোকান ছিল?
আমার সেলুনের দোকান ছিল।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
তার মানে আমার নিজস্ব দোকান পনেরো হাজার টাকার মতো দিয়েছে।
ক্ষতি হয়েছে। কেউ আসছিল? এই বিদ্যুৎ বিদ্যুৎ ডিপার্টমেন্ট বা কিছু কারেন্ট তো ছিল?
হ্যাঁ, আসছিল।
আচ্ছা।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।